কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ে যারা পরীক্ষা দিবেন আপনাদের জন্য একটি বিগত সালে চূড়ান্ত মডেল টেস্ট নিয়ে এসেছি। এই মডেল টেস্ট থেকে আপনারা 10 থেকে 15 নাম্বার অনায়াসে কমন পাবেন। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। আমি বলে রাখি, আপনাদের পরীক্ষা লিখিত হবে। আপনাদের প্রশ্ন প্যাটার্নটি নিয়ে এসেছি লিখিত, কোন কোন টপিক কোন কোন বিষয় থেকে এই পরীক্ষায় প্রশ্ন আসবে সেগুলো দেখিয়ে দিব। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আপনার সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে, আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। মূল কথায় চলে যাচ্ছি। তার আগে বলে রাখি, আপনারা যারা সিভিল সার্জন কার্যালয় কিশোরগঞ্জে পরীক্ষা দেবেন আপনাদের জন্য চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। আমি বলে রাখি, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমনভাবে দেওয়া থাকবে সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি। ইনশাল্লাহ আমাদের সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলেই চলবে। তাই যারা সাজেশনটি সংগ্রহ করেননি দ্রুত সাজেশন সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি মূল কথায় চলে আসলাম। এখানে রয়েছে কিশোরগঞ্জ সিভিল সার্জন কার্যালয়, পদের নাম স্বাস্থ্য সহকারী অন্যান্য। সময় থাকবে 90 মিনিট এবং কি পূর্ণমান থাকবে 70 অথবা 80 নম্বরের পরীক্ষা হতে পারে। আমি মূল বিষয়গুলো দেখিয়ে দিব, কোন কোন বিষয় থেকে এবং কি কোন কোন টপিক থেকে প্রশ্ন থাকবে। 1 নম্বরে রয়েছে অনুচ্ছেদ লিখুন, ফেসবুকের সুফল ও কুফল। এখানে 4 নম্বর দেওয়া আছে, ফেসবুকের সুফল ও কুফল। আপনারা সকলে এটা লিখতে পারবেন, ঠিক আছে, বানিয়ে হলেও লিখতে পারবেন। সন্ধি বিচ্ছেদ, লিখিত পরীক্ষা বলতে আমি বারবার বলি সন্ধি বিচ্ছেদ, ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করা, তারপরে বিপরীত শব্দ, তারপর প্রতিশব্দ থাকতে পারে। ট্রান্সলেট তো থাকবেই 100% শিওর, ট্রান্সলেট থাকবে 100% এটা। তারপরে থাকতে পারে শর্ট করে একটি প্যারাগ্রাফ থাকবে, তারপরে প্রিপোজিশন থেকে থাকতে পারে অথবা আর্টিকেল থেকে থাকতে পারে। এখানে অঙ্কর ক্ষেত্রে আপনাদের লাভ সুদ থেকে থাকবে, একটু উৎপাদক থাকবে, সিভিল সার্জন বলতে একটু উৎপাদক থাকবে, ঠিক আছে। তারপরে সাধারণ জ্ঞান থাকবে, এগুলো আপনারা জানেন। আমি সকল কিছু দেখিয়ে দিব। শুধু বলি, আপনারা যারা চাকরি এবং বিভিন্ন ঝামেলার কারণে পড়তে পারেন না, আমাদের সাজেশনটি ফলো করলেই যথেষ্ট। 2 নম্বরে রয়েছে সন্ধি বিচ্ছেদ করুন। এখানে 4টি সন্ধি বিচ্ছেদ দিয়েছে, 4টির জন্য 4 নম্বর, ঠিক আছে। 3 নম্বরে রয়েছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, এখানে 4টি থাকবে, 4টির জন্য 4 নম্বর আপনাকে দিতে হবে। তারপরে 4 নম্বরে অর্থসহ বাক্য লিখুন, অর্থসহ বাক্য লিখুন, এখানে 4টা থাকবে, 4টার জন্য আপনি 4 মার্ক পাবেন। হ্যাঁ, তারপরে 5 নম্বরে রয়েছে বাক্য সংক্ষেপণ, বাক্য সংক্ষেপণ যেটা এক কথা প্রকাশ বলে, এক কথা প্রকাশ বলে, এখানে 4টা দেয়া থাকবে, আপনারা 4টা পারলে 4 মার্ক পাবেন। প্রত্যেকটি প্রশ্নের জন্য 1 নাম্বার করে আপনারা পাবেন।
6 নম্বরে দেয়া আছে রাইট এ প্যারাগ্রাফ, অর্থাৎ আপনার প্যারাগ্রাফ লিখতে হবে শর্ট করে। হ্যাঁ, 5 নম্বর দেয়া থাকবে একটি প্যারাগ্রাফের মান। এখানে রয়েছে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে। এখানে অন্য একটা প্যারাগ্রাফও দিতে পারে। হ্যাঁ, প্যারাগ্রাফটা পারলে আপনাকে 5 নম্বর দেওয়া হবে। 7 নম্বরে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, আপনার 5টা থাকবে, আপনার 5টা দিতে পারলে 5 নম্বর পাবেন। তারপরে 8 নম্বরে রয়েছে রাইট ফর্ম অফ ভার্বস, ঠিক আছে, এখানে 5টা দেয়া থাকবে, 5টা পারলে 5টার জন্য 5 নম্বর পাবেন, রাইট ফর্ম অফ ভার্বস। তারপর 9 নম্বরে রয়েছে ট্রান্সলেট, 9 নম্বরে ট্রান্সলেট, এখানে 5টা ট্রান্সলেট থাকবে, 5টার জন্য আপনারা 5 নাম্বার পাবেন। তারপরে 10 নম্বরে গণিত, গণিতের ক্ষেত্রে দিয়েছে 5টি লিচু যে দরে ক্রয় করা হয় 4টি লিচু ওই দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। এখানে এই প্রশ্নটির জন্য এখানে সমাধান দেয়া আছে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে, সমাধানটুকু। তারপরে 11 নম্বরে ধারার অঙ্ক দিয়েছে 12 যোগ 24 যোগ 48 যোগ এখানে, তারপর 768 ধারাটির সমষ্টি কত। এখানে সমাধানটা দেয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপরে 11 নম্বর রয়েছে যদি x minus 1 by x equal to 1 হয় তবে দেখাও যে x cube minus 1 by x cube equal to 4 কত। এখানে সমাধানটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। 13 নম্বরে সাধারণ জ্ঞান এখানে রয়েছে 15 নম্বর, ঠিক আছে, 15টা রয়েছে। সংবিধানের কত অনুচ্ছেদ অনুসারে পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়? 137 নং অনুচ্ছেদে, ঠিক আছে। নেটো অথবা NATO, NATO অথবা SDG এর পুনরূপ কি? দেখেন পুনরূপ থেকে থাকবে, পুনরূপ থেকে আপনার থাকবে, এটা কিন্তু আপনারা অনেক গুরুত্বপূর্ণ সহকারে দেখবেন। তারপরে রয়েছে সার্বজনীন পেনশন স্কিম চালু হয় কত তারিখে? সেটা হচ্ছে 17 আগস্ট 2023। জাতীয় স্মৃতিসৌধের স্তর কয়টি? 7টি। 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত মোট বাজেটের পরিমাণ 7,97,000 কোটি, ঠিক আছে, টাকা। 6 নম্বরে দেশের প্রথম ভূমিহীন মুক্ত জেলার নাম কি? সেটা হচ্ছে পঞ্চগড়। দেশের সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল কোনটি? সেটা হচ্ছে মিরসরাই অর্থনৈতিক অঞ্চল। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ব্যাংক রিজার্ভে বাংলাদেশ অবস্থান কত? সেটা হচ্ছে মহান মুক্তিযুদ্ধের সাবসেক্টর কয়টি ছিল? 66। বাংলাদেশে কত সালে জাতীয় শ্রদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়? 2012 সালে। টি-20 বিশ্বকাপ 2024-এ কয়টি দেশ অংশগ্রহণ করেছে? 20টি। ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম কি? মোহাম্মদ মোখবার। সর্বশেষ রয়েছে বঙ্গবন্ধুর লেখা সর্বশেষ প্রকাশিত গ্রন্থের নাম কি? আমার লেখা নয়াচীন। এটা কিন্তু বিগত সালের প্রশ্ন, তার জন্য বঙ্গবন্ধু সম্পর্কে একটি প্রশ্ন দিয়েছে, ঠিক আছে। তাই বলে রাখি, আমাদের সাজেশনটুকু ফলো করলে চলবে। আপনারা যারা সাজেশনটি সংগ্রহ করেননি, সাজেশনটি সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।